Jobs Help Point YouTube চ্যানেলে শুভেচ্ছা। আজকে আলোচনা করব Bangladesh Standard and Testing Institution BSTI শিল্প মন্ত্রণালয়ে একটা কর্মকর্তা পদে বিশাল সার্কুলার। তো যেহেতু আবেদনের ফি কমাচ্ছে, 350 টাকা করছে, সেক্ষেত্রে একজন প্রার্থী আগের 700 টাকা দিয়ে দুইটা আবেদন করতে পারবে। তো প্রথমে রয়েছে যে পরীক্ষক পরীক্ষণ রসায়ন, রসায়ন পরীক্ষণ উইংয়ে নবম গ্রেডের চাকরি, 14 গ্রেডের 14টা পদ সংখ্যা রয়েছে। তো অনার্স পাস করতে হবে রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, ফার্মেসি। তারপর রয়েছে এগ্রি কেমিস্ট্রি বিষয়ে অনার্স প্রথম শ্রেণীর সমতুল্য স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স পাস করতে হবে। পরীক্ষক পরীক্ষণ ফুড অ্যান্ড ব্যাকটেরিওলজি রসায়ন পরীক্ষণ উইং 9 জনকে নেওয়া হবে, 32 বছর বয়স। তো ফলিত রসায়ন, রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, ফার্মেসি, এগ্রি কেমিস্ট্রিতে প্রথম শ্রেণীর ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর অনার্স পাস করতে হবে। পরীক্ষক মান কৃষি ও খাদ্য মান উইংয়ে একজনকে নেওয়া হবে, 32 বছর পর্যন্ত বয়স, নবম গ্রেডের। তো শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতনই রয়েছে। তো এখানে রয়েছে কৃষি ও ফুড অ্যান্ড নিউট্রিশন বিষয়ে অনার্স এবং ডিপ্লোমা। তারপর রয়েছে পরীক্ষক মান, তারপর রয়েছে দুইজনকে নেওয়া হবে। এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, ফার্মেসি, কৃষি বিষয়ে প্রথম শ্রেণীর অনার্স, দ্বিতীয় শ্রেণীর অনার্স। তারপর রয়েছে পরীক্ষক ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স, একজনকে নেওয়া হবে, নবম গ্রেডের চাকরি। তো এখানে physics and electronics, computer science বিষয়ে প্রথম শ্রেণীর ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীতে অনার্স পাস করতে হবে। পরীক্ষক পুরকৌশল পদার্থ পাঁচজনকে নেওয়া হবে, নবম গ্রেডের চাকরি, physics, applied physics and electronics বিষয়ে প্রথম শ্রেণীর ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর অনার্স পাস করতে হবে। পরীক্ষক ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স পদার্থ উইংয়ে তিনজনকে নেওয়া হবে। এটা হচ্ছে physics, applied physics and electronics, computer সায়েন্সে প্রথম শ্রেণীর ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর অনার্স পাশ করতে হবে। পরে রয়েছে পরীক্ষক পদার্থ পরীক্ষণ উইং টেক্সটাইল, তিনজনকে নেওয়া হবে। এটা হচ্ছে অনার্স পাশ করতে হবে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি। তারপর যে ফিল্ড অফিসার সার্টিফিকেশন মার্কস 23 জনকে নেওয়া হবে। এটা হচ্ছে রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, ফার্মাসি, ম্যাথমেটিক্স, প্রাণী উদ্ভিদবিদ্যা, মৃত্তিকা বিজ্ঞান, এগ্রি কেমিস্ট্রি, কৃষি, food science, physics, applied physics, computer সায়েন্সে প্রথম শ্রেণীর ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর অনার্স পাশ করতে হবে। পরিদর্শক মেট্রোলজিতে 28 জনকে নেওয়া হবে। তো physics, applied physics and electronics, computer science, রসায়ন, ফলিত রসায়ন, মাইক্রোকেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স বিষয়ে অনার্স পাশ করতে হবে।
পরীক্ষক রয়েছে একজনকে, এটা হচ্ছে মেট্রোলজি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা physics, applied physics and electronics, computer science, রসায়ন, ফলিত রসায়ন, বায়োকেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স বিষয়ে অনার্স পাস করতে হবে সেকেন্ড ক্লাসে। তারপর রয়েছে পরীক্ষক রসায়ন, ছয়জনকে নেওয়া হবে, নবম গ্রেডের চাকরি। এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা রসায়ন, ফলিত রসায়ন, প্রাণ রসায়ন, মাইক্রোবায়োলজি, ফার্মেসি, এগ্রিকেমিস্ট্রি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অনার্স পাস। পরিসংখ্যানবিদ একজনকে নেওয়া হবে, 32 বছর, দশম গ্রেড। এটা হচ্ছে অর্থনীতি, গণিত বা হিসাব বিজ্ঞান, পরিসংখ্যানে অনার্স করতে হবে। তো আবেদনের জন্য আপনারা 18 থেকে 32 বছর হতে হবে এবং আবেদন করবেন আপনারা, শুরু হবে যে 1 ডিসেম্বর, শেষ হবে 31 ডিসেম্বর। আবেদনে চলে যান bsti.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করে 300 বাই 300 ছবি, 300 বাই 80 স্বাক্ষর স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করে আপনারা পেমেন্ট জমা দিবেন। এখানে পেমেন্ট সংশোধন হয় না এখন পর্যন্ত, খুব শীঘ্রই হয়ে যাবে। তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।